ভরতপুরের তালগ্রাম পঞ্চায়েত ভবন স্থানান্তরে পড়ল চূড়ান্ত সিলমোহর। দীর্ঘদিন ধরে ভরতপুর ১ নম্বর ব্লকের তালগ্রাম পঞ্চায়েত ভবনের স্থানান্তর নিয়ে টানাপোড়েনের সমাপ্তি। আর পুরনো নয়, এবার থেকে পঞ্চায়েতের যাবতীয় কাজকর্ম হবে নতুন ভবনে। বুধবার এ নিয়ে পঞ্চায়েতের সাধারণ সভায় চূড়ান্ত সিলমোহর পড়ল। পঞ্চায়েত সূত্রে জানা গিয়েছে, তালগ্রাম পঞ্চায়েত ভবনটি রয়েছে স্থানীয় দেচাপড়া গ্রামে। পঞ্চায়েত সদস্যদের অধিকাংশই চাইছিলেন পঞ্চায়েত ভবন সেখান থেকে সরিয়ে অন্য কোথাও করা হোক। সেই মতো ওই পঞ্চায়েত ভবনটি দেচাপড়া থেকে সরিয়ে আনা হলো গয়সাবাদ গ্রামে। এদিন ওই পঞ্চায়েতে ২৩ জন সদস্যর মধ্যে হাজির হয়েছিলেন ২০ জন সদস্য। সকলের সম্মতিতে পাশ হয়ে যায় পঞ্চায়েত ভবন স্থানান্তরের বিষয়টি। তবে সেখানে হাজির ছিলেন না পঞ্চায়েতের উপপ্রধান আজিজা খাতুন সহ আরও দুই সদস্য। যদিও পঞ্চায়েত প্রধান মমতাজ বিবি বলেন, এদিনে সবাই চূড়ান্তভাবে ঠিক হয়েছে যে পুরনো পঞ্চায়েত ভবনে আর কাজকর্ম হবে না, যা হবে নতুন পঞ্চায়েত ভবনে। এতে অধিকাংশ বাসিন্দার সুবিধা হবে। পঞ্চায়েতে ২৩ জনের মধ্যে ২০ জন সদস্য এতে সম্মতি জানিয়েছেন। এদিন পঞ্চায়েত ভবন ছাড়াও কার্যত গোটা দেচাপড়া গ্রামে পুলিশের ছয়লাপ ছিল। এ বিষয়ে পঞ্চায়েত প্রধান মমতাজ বিবি কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আজকে তালগ্রাম গ্রাম পঞ্চায়েতে আপনাদের সকল সদস্য এবং সদস্যদের নিয়ে কি সংক্রান্ত বিষয় নিয়ে আজকের এই যে মিটিং কি হলো?
আজকে আমাদের পঞ্চায়েতে সাধারণ সভা ছিল।
এই সাধারণ সভায় কি হলো আজকে, কি নিয়ে আলোচনা হলো?
সাধারণ সভাতে আজকে আলোচনা হয়েছে, মানে ওইখানের আমাদের নতুন জিপি বিল্ডিংয়ে স্থানান্তরিত হওয়ার জন্য আলোচনা করা হয়েছে ওইখানে।
আলোচনা হলো না আজকে আপনাদের সবার এতে সিদ্ধান্ত হয়েছে?
হ্যাঁ, সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। হ্যাঁ, হ্যাঁ।
এই যে নতুন পঞ্চায়েত ভবন, এটা কোথায় হচ্ছে?
এটা গয়সাবাদে। হুম।
আচ্ছা, এই যে আপনাদের পঞ্চায়েত ভবন স্থানান্তরিত করলেন, এতে আগামী মানে বিগত দিনে সাধারণ মানুষ কি কি অসুবিধা হচ্ছিল যে ওখানে পঞ্চায়েতটা থাকার জন্য?
এইখানে দুটো গ্রামের সুবিধা হচ্ছিল, আর আসা যাওয়া মানুষের অনেকটাই অসুবিধার মধ্যে ছিল। আর এই যে নতুন জিপি বিল্ডিং, মানে গয়সাবাদে যে বিল্ডিংটা হয়েছে পঞ্চায়েত অফিস, ওইখানে মিডিল এলাকার মধ্যে অনেক মানুষের মানে সকলের সুবিধার জন্য করা হয়েছে এটা।
আচ্ছা, আজকের পর থেকে আপনাদের যে পঞ্চায়েত সংক্রান্ত কাজকর্ম, এটা কোথায় হবে এখন?
এটা নতুন জিপি বিল্ডিংয়ে গয়সাবাদে হবে।
তো এই যে নতুন ভবন উদ্বোধন বা আপনারা চালু করছেন, এতে এলাকার মানুষের আরও কি পরিষেবা বেশি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে বেশি পরিষেবা দেওয়ার জন্য আমি
কি সুবিধা হবে মানুষের?
এইখানে নিউ পঞ্চায়েত ভবনে 18,000 মানুষের উপকার হবে, আর এইখানে 4,000, প্রায় 4,000 মানুষের মতো উপকার হতো।
আজকে আপনাদের যে মিটিংয়ে তারা কতজন সম্মতি দিয়েছে? পঞ্চায়েত সদস্য কতজন আপনাদের পঞ্চায়েত?
পঞ্চায়েতে আমাদের 23 জন সদস্য সদস্যা ছিলেন, ওর মধ্যে 20 জন উপস্থিত ছিলেন, 20 জনই সমর্থন করেছেন, 19 জনই সমর্থন করেছেন।
সমর্থন। কি বলবেন এলাকার মানুষকে?
আজ থেকে আমি সকলকেই বলবো ওইখানে না গিয়েই নতুন জিপি বিল্ডিংয়ে আসতে, ওইখানে আমি পরিষেবা বেশি ভালো করে দিতে পারবো।
কি নাম আপনার?
মমতাজ বিবি।
কে আপনি?
আমি প্রধান তালগ্রাম পঞ্চায়েত।
আনন্দ সংবাদ, ঈদের কেনাকাটায় সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান এবছর ঈদের পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়।
5,000 টাকা অবধি কেনাকাটার উপর রয়েছে 10% ছাড় সহ 100 টাকা মূল্যের ওড়না সম্পূর্ণ ফ্রি।
10,000 টাকার কেনাকাটার সঙ্গে রয়েছে বিনামূল্যে একটি কুর্তি সহ 10% ছাড়।
এই সুবিধা থাকছে রমজান মাস ভোর।
এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।